নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ছোলা দিয়ে কচুর শাক। আমরা কিন্তু মাছের মাথা দিয়ে অনেক কচুর শাক খেয়েছি, রসুন দিয়ে কচুর শাক খেয়েছি। এবার ছোলা দিয়ে একবার বানিয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। যারা মাছ না খান, নিরামিষ খান, নিরামিষ খেলে রসুনটাও অনেকে খান না, সেক্ষেত্রে আপনারা ছোলা দিয়ে এইভাবে কচুর শাকটা রান্না করুন, দেখবেন গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই শাকটা ভীষণই পছন্দ করে। তাহলে আর বেশি দেরি না করে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে ঝটপট করে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান। তাহলে আমি এই রেসিপিটা বা এই কচুর শাকটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কচুর শাক বানানোর জন্য প্রথমে কিন্তু আমি কচুর শাকগুলো নিয়ে নেব। কচুর শাকগুলো দেখুন আমি খুব সুন্দর করে ছুলে কেটে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি বাটির মধ্যে একটু ছোলা। ছোলাগুলো আমি জল দিয়ে ভিজিয়ে দেব। এই ছোলাটা দিয়ে কিন্তু আমি কচুর শাকটা রান্না করব। কচুর শাকটা আমি ধুয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব, একটু ভাপিয়ে নেব। আপনারা কড়াইতেও ভাপিয়ে নিতে পারেন। কচুর শাকগুলো আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, এখন এটা আমি একটু ভাপিয়ে নেব। এদিকে আমি দেখুন কচুটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এই যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখন একটু সেদ্ধ করে নেব। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিব অল্প করে হলুদ। আমি ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলাটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আরো একটুখানি হলুদ দিয়ে দেব।
আমি যে কচুর শাকটা ভাপিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব, নেড়ে চেড়ে নেব। আঁচটা বাড়ানো যাবে না, আঁচটা কমিয়েই কিন্তু রান্না করে নেব। এখন কষিয়ে কষিয়ে এটা জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন শাকের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। কচুর শাকের মধ্যে অল্প করে চিনি দিলে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আপনি যদি না দেন তাতেও কোনো অসুবিধে নেই, নাও দিলে কচুর শাকটা খেতে ভালো লাগবে। কিন্তু কচুর শাকে একটু চিনি দিলে খেতে আরো বেশি ভালো লাগে। চিনিটা দেওয়ার পর যে জলটা বের হয়েছে এই জলটা কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু কচুর শাকটা খেতে ভালো লাগবে। তাহলে আমি আরো ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। কচুর শাক কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। আরো ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও আমি কচুর শাকটা ভালো করে নেড়ে নেব। এই সময় কচুর শাকটা একটু লবণটা দেখে নিতে পারেন, যদি লবণ একটু কম হয় তাহলে দিয়ে দিতে পারেন। কচুর শাকটা দেখুন আমার অনেকটাই কিন্তু হয়ে এসেছে। জলটা একদমই থাকা যাবে না, জলটা একদমই শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু কচুর শাকটা খেতে ভালো লাগবে। দেখুন কচুর শাকের কিন্তু ছাড়া ছাড়া ভাবটা চলে গেছে, এখন কিন্তু একসঙ্গেই দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে জলটা কচুর শাকের মধ্যে আর নেই।
এখন আমি কচু শাকটা নামিয়ে নেব। কচুর শাক আমার কমপ্লিট হয়ে গেছে। উনানটাকে অফ করে দেব। তাহলে বন্ধুরা, ছোলা দিয়ে কচুর শাক কিন্তু ফাইনালি রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন ছোলা দিয়ে কচুর শাক, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।